নমস্কার। আজকের বিষয় একটি অস্বাস্থ্যকর প্রতর্ক এবং কিছু কথা। এই অস্বাস্থ্যকর প্রতর্কে ঢোকার আগে সাধারণ দর্শকদের উদ্দেশ্যে নিবেদন করি যে অতি সম্প্রতি বন্দে মাতরম গানটি এবং বাংলার মাটি বাংলার বায়ু এই গানটিকে কেন্দ্র করে খুব সুকৌশলে বিতর্ক দানা বেঁধেছে। সেটা কীরকম না, বন্দে মাতরম গানটি প্রসঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি এক বিবৃতিতে এই বন্দে মাতরম গান সম্পর্কে তার বক্তব্য আমাদের সামনে হাজির করেছেন। সেই বক্তব্যের মূল বিষয়টি হচ্ছে যে এই যে বন্দে মাতরম গান, এই বন্দে মাতরম গানটি নাকি ভারত বিভাজনের জন্য দায়বদ্ধ। আসুন শুনি দেশের প্রধানমন্ত্রী কোটেশনের মধ্যে কি বলছেন। কোট, বন্দে মাতরম ভারতের স্বাধীনতা সংগ্রামের কণ্ঠস্বর হয়ে উঠেছিল। দুর্ভাগ্যবশত উনিশশো সাঁইত্রিশ সালে এর গুরুত্বপূর্ণ স্তবকগুলি, যা ছিল রচনাটির আত্মার অংশ, তা বাদ দিয়ে দেওয়া হয়। এই ভাগ করাটাই দেশ ভাগের বীজ বপন করেছিল। আশ্চর্য বিষয়, বন্দে মাতরম গানের শেষ দুটো স্তবক বাদ দেওয়ার জন্য দেশভাগ হয়ে গেল, দেশভাগের বীজটা বপন হয়ে গেল। খুব ইন্টারেস্টিং। আসুন ইতিহাস কি বলে সেই বিষয়টার মধ্যে আমরা একটু প্রবেশ করি। উনিশশো সাঁইত্রিশ সালে যখন কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক হচ্ছিল ফৈজপুরে, সেই ফৈজপুর বৈঠকের আগে জওয়াহরলাল নেহেরুর কাছে সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষত মুসলমান সম্প্রদায়ের কিছু মানুষ বলেছিলেন যে একটা দেশের জাতীয় সঙ্গীতের ক্ষেত্রে ধর্মের কোনো অনুষঙ্গ থাকাটা ঠিক নয়।
সেই ধর্মের অনুষঙ্গটা বাদ দিলে তাহলে সেই দেশের সকল মানুষের পক্ষে সঙ্গীতটিকে জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা সমীচীনও হবে এবং সেটা দেশের স্বাস্থ্যের পক্ষেও খুবই হিতকর। এই যখন প্রস্তাব জওয়াহরলাল নেহেরুর কাছে গেল, তখন জওয়াহরলাল নেহেরু সুভাষচন্দ্র বসুর সঙ্গে আলোচনা করলেন এবং উভয়ে মিলে ঠিক করলেন যে এই ব্যাপারে সর্বোচ্চ মতটি দিতে পারেন যিনি, তিনি আর কেউ নন, রবীন্দ্রনাথ ঠাকুর। বাঙালির আশার কবি, বাঙালির ভরসার কবি, বাঙালির চাওয়ার কবি, বাঙালির পাওয়ার কবি, বাঙালির না পাওয়ার কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে সুভাষচন্দ্র বসু যখন এলেন এবং সেই সময়ের যে সমস্যার কথা যেটা বললাম সেটা যখন তার কাছে নিবেদন করা হলো, তিনি অনেক ভাবনা চিন্তা করে বললেন যে ঠিক আছে, তাহলে শেষ দুটো স্তবককে বাদ দিয়ে প্রথমের দুটো স্তবককে জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করলে ভালোই হবে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সেই প্রস্তাবের নিরিখেই কিন্তু জাতীয় সঙ্গীতের শেষ দুটো স্তবক বাদ দেওয়া হয়েছিল। এইটা কিন্তু জনগণের সামনে, বাঙালির সামনে আনা হচ্ছে না, এটা দুঃখের। কোন দুটো স্তবক বাদ দেওয়া হয়েছিল সেটা আপনাদের সামনে নিয়ে আসছি এবং তার ব্যাখ্যাটাও আপনাদের সামনে নিশ্চিতভাবেই রাখবো, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর ব্যাখ্যাটা দিয়েছিলেন। বাদ গিয়েছিল ওই বাংলা যেখানটায় লেখা আছে, তুমি বিদ্যা তুমি ধর্ম তুমি হৃদি তুমি মর্ম, তংহি প্রাণা শরীরে, বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে, তংহি দুর্গা দশপ্রহরণ ধারিণী, কমলা কমল দল বিহারিণী, বাণী বিদ্যাদায়িনী, নমামি তাং নমামি কমলাং অমলাং অতুলাম সুজলাং সুফলাং মাতরম বন্দে মাতরম, শ্যামলাং সরলাং সুস্মিতাং ভূষিতাম ধরণীং ভরণীম মাতরম বন্দে মাতরম। তাহলে এই দুটি স্তবক বাদ দেওয়ার কথা হলো। তাহলে কেন না দেখুন, আগে আমি বলেছি তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে, এই লাইন আছে, তারপরেই আছে তংহি দুর্গা, তারপরে আছে কমলা কমল দল বিহারিণী, তারপর আছে বাণী বিদ্যাদায়িনী। তাহলে মন্দিরে মন্দিরে প্রতিমা গড়ায় সংখ্যালঘু সম্প্রদায়ের আপত্তি, দুর্গা দশপ্রহরণ ধারিণী তাঁর কথা জাতীয় সঙ্গীতে থাকবে, লক্ষ্মীর কথা থাকবে, সরস্বতীর কথা থাকবে। এই যে আমাদের যে ধর্মীয় অনুষঙ্গ হিন্দু ধর্মের, তাহলে ভারতবর্ষ তো এর প্রথম থেকেই তো ভারতবর্ষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিতে হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। রবীন্দ্রনাথই লিখেছেন, সখুন্দল পাঠান মোগল এক দেহে হল লীন। তাহলে এই যে এক দেহে লীন হয়ে গেছে সখুন পাঠান মোগল, তাহলে সকলের মতন করে তো আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে। তাহলে সকলের মতন করে যদি জাতীয় সঙ্গীত রচনা করতে হয়, তাহলে শেষের দিকের যে দুর্গার অনুষঙ্গ, লক্ষ্মীর অনুষঙ্গ, সরস্বতীর অনুষঙ্গ আসছে, সেগুলো যদি বাদ দেওয়া হয়, তাহলে প্রথমে দুটো স্তবকে মায়ের বন্দনার কথা, দেশবন্দনার কথা সুচারুরূপে আছে এবং সেই প্রথম দুটো স্তবক সকলের পক্ষে কিন্তু গ্রহণীয়। এই ভাবনা, এই চিন্তার দ্বারা পরিচালিত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর পরামর্শ দিলেন যে প্রথমের দুটো স্তবক জাতীয় সঙ্গীত হিসাবে গান করা হোক, গীত হোক, শেষের দুটো স্তবক বাদ দেওয়া হোক। তিনিই প্রথম আঠারোশো ছিয়ানব্বই সালে বন্দে মাতরম গানটিতে সুর আরোপ করলেন এবং প্রথম দুটো স্তবক তারপর থেকেই ভারতবর্ষের সব জায়গায় গীত হতে থাকল। এই হচ্ছে গানটির দুটো স্তবক বাদ দেওয়ার ইতিহাস। কিন্তু সেই ইতিহাসের মধ্যে না গিয়ে দেশের প্রধানমন্ত্রী বলছেন যে শেষ দুটো স্তবক বাদ দেওয়ার মধ্যে কি আছে না, ভারত বিভাগের যে চক্রান্ত, সেই ভারত বিভাগের চক্রান্তটা কাজ করেছিল শেষ দুটো স্তবকে, কেননা হিন্দু দেবদেবীর কথা ওইটাতে বাদ দেওয়া হয়েছিল। তো ভারত প্রধান বিরোধী দল জাতীয় কংগ্রেস, তার যে সভাপতি মল্লিকার্জুন খার্গে, তিনি ওই বক্তব্যকে কাউন্টার দিচ্ছেন এই মর্মে যে মল্লিকার্জুন খার্গে বলছেন, বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর উদযাপন যারা করছে সেই বিজেপি বা আরএসএস কখনো গানটি তাদের শাখা বা দপ্তরে গায়নি, অথচ কংগ্রেসের কোনো ব্লকের মিটিংয়েও গর্বের সঙ্গে বন্দে মাতরম গান গাওয়া হয়। সবাই জানে জাতীয় আন্দোলনে আরএসএস এবং সংঘ পরিবার ব্রিটিশদের সমর্থন করেছিল। তো সেটা আরও অনেক বড় প্রতর্ক, সেই প্রতর্কে না গিয়ে আজকে আমাদের যে নির্দিষ্ট স্পেসিফিক বিতর্ক, বন্দে মাতরম গানটির শেষ দুটি স্তবক বাদ দেওয়া। প্রধানমন্ত্রীর দাবির কথা বললাম, প্রধান বিরোধী দল মল্লিকার্জুন খার্গে বলছেন এই কথা। তো এটা তো খুবই সত্যি কথা, সংঘের যে শাখা আরএসএস, বিভিন্ন শাখায় আরএসএস এর, সেখানে নমস্তে সদা বৎসলে মাতৃভূমি, এই যে গান, এই গান কিন্তু প্রার্থনা সঙ্গীত হিসাবে গীত হয়, বন্দে মাতরম গানটি কিন্তু গাওয়া হয় না। অথচ তাঁরাই বন্দে মাতরম গানটিকে হাতিয়ার করে যেহেতু দুর্গা সরস্বতী লক্ষ্মীর প্রসঙ্গ বাদ দেওয়া আছে, তারা নতুনভাবে মানুষকে একটা উগ্র ধর্মীয় বোধ দ্বারা পরিচালিত করতে চাইছেন। তো এইটা খুবই দুঃখের, হতাশার, যেটা আমাদের দেশের প্রবাদ প্রতিম নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, জওয়াহরলাল নেহেরু সকলে মিলে বসে নিয়েছিলেন। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে যেটি গৃহীত হয়েছিল এবং তারপর থেকে জাতীয় সঙ্গীত হিসাবে যে বন্দে মাতরম গীত হয়ে আসছিল, সেইটাকে আজকে খুঁচিয়ে তুলে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার যে একটা কি বলবো উদ্দেশ্য, একটা উদ্দেশ্য প্রণোদিত যে কৌশল, সেই কৌশলটিকে খাড়া করা হচ্ছে। এটা খুবই দুঃখের বিষয়। তো এই যখন কেন্দ্রের অবস্থান, রাজ্যও তো চুপ করে বসে থাকবে না, রাজ্যকেও তো সঙ্গীত নিয়ে কিছু ভাবতে হবে। রাজ্যের তাবৎ বুদ্ধিজীবী উইথ কোট বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী এই জন্য যে এরা কতটা বুদ্ধিজীবী আর কতটাকে এটা জীবনযাপনের একটা মাধ্যম হিসাবে ব্যবহার করেন, সেই প্রতর্ক তো আবার অন্যদিন অন্য কোনো সময় বলা যেতেই পারে। তো এই বুদ্ধিজীবীদের পরামর্শে রাজ্য সরকারের যিনি শিক্ষামন্ত্রী, তিনি টুইটও করেছেন। তার যে এক্স হ্যান্ডেল টুইট টুইটার, সেখানে তিনি বলছেন যে বাংলার মাটি বাংলার জল এই গানটিকে রাজ্য সঙ্গীত করা হবে। ভেবে দেখুন, আমাদের একটা জাতীয় সঙ্গীত রয়েছে, সেই জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন তুলে দিলেন দেশের প্রধানমন্ত্রী। আবার সেই জাতীয় সঙ্গীতের জায়গায় আবার রাজ্য সঙ্গীতকে নিয়ে আসার একটা কৌশলী উদ্দেশ্য আমরা লক্ষ্য করছি। শিক্ষামন্ত্রী বলছেন যে না, জাতীয় সঙ্গীত থাকুক আবার রাজ্য সঙ্গীত থাকুক, দরকার আছে কি? প্রত্যন্ত গ্রামগঞ্জে আজও জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা এই গান গীত হয়। আমরা আমাদের ছোটবেলায়, আপনারা যারা শুনছেন তারাও ছোটবেলায় স্কুলে যারা পড়েছেন, এই গানই আমাদের সরকারি স্কুলে গীত হতো। আমরা শরীরে রোমাঞ্চ অনুভব করতাম। আজও ভারতবর্ষ, ভারতীয় খেলোয়াড়রা যখন বিদেশের মাটিতে, স্বদেশের মাটিতে খেলার আসরে নামে, আজও যখন বিউগলে বন্দে মাতরমের সুর ওঠে, জনগণ মন অধিনায়ক ভারত ভাগ্য বিধাতা, আমাদের শরীরে রোমাঞ্চ হয়, মনে দেশমাতৃকার জন্য একটা আবেগ জন্মগ্রহণ করে। সেইটার পরিবর্তে রবীন্দ্রনাথেরই একটি গান দিয়ে কম্পেনসেশন করার একটা চেষ্টা, খুব অদ্ভুত।
তার উদ্দেশ্যটাও আপনাদের সামনে বলবো। যাই হোক, এই বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান বলে রবীন্দ্রনাথ ঠাকুর যে গানটা গাইছেন, সেই গানটাও এইভাবে শেষ হচ্ছে। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। এখানেও ভগবান বন্দনা রয়েছে, এখানেও বাংলার সমস্ত ভাই বোনকে একটা জায়গায় সন্নিবেশিত করার আহ্বান রয়েছে যে আমরা সকলে একতাবদ্ধ হই বাংলার জন্য, দেশের জন্য, মাতৃভূমির জন্য। এখানেও সেই সংকল্পের কথা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। ভেবে দেখুন, আজকে সারা দেশে কি রাজ্যে কি বৃহত্তর ক্ষেত্রে ভারতবর্ষে বেকার যুবক যুবতীরা কাজ পাচ্ছে না। যে তত্ত্বের কথা আমরা ইকোনমিক্সে পড়েছি, ইতিহাস বইয়ে পড়েছি, সম্পদ নিষ্কাশন তত্ত্ব, ড্রেনেজ থিওরি, যে আমাদের যে মেধা আজকে আমেরিকার বাজারে মানে সহজলভ্য পণ্য হিসেবে বিক্রিত হচ্ছে। একটা দিন আমাদের সম্পদ ওরা নিয়ে গিয়েছিল ব্রিটিশরা, আজ আমাদের মেধা ড্রেনেজ হয়ে পশ্চিমের দেশে পাড়ি দিচ্ছে। সেই রকম একটা জায়গায় স্কুল কলেজের শিক্ষক ছাত্র অনুপাত বাড়ানোর চেষ্টা না করে স্কুলগুলো যখন ধুঁকছে, মরণাপন্ন, সেই স্কুলগুলোকে পুনরুজ্জীবিত করার চেষ্টা না করে সরকারি স্কুলগুলো যাতে অবিলম্বে মৃত্যুবরণ না করে সেই ব্যাপারে যথোপযুক্ত পদক্ষেপ না করে স্কুলগুলোকে অন্তাক্ষরী খেলার একটা জায়গা তৈরি করার চেষ্টা চলছে। কেন অন্তাক্ষরী বললাম? তাহলে শিক্ষামন্ত্রী বলছেন জনগণমন গানও গাওয়া হোক, আবার বাংলার মাটিও গাওয়া হোক। স্কুলগুলো তো আর অন্তাক্ষরী খেলার জায়গা নয় যে জনগণমন অধিনায়ক গান করা হবে, তারপর রাজ্য সঙ্গীত গীত হবে, বাংলার মাটি বাংলার জল, তারপর মিড ডে মিলের খিচুড়ি খাবে বা এক তরকারি ভাত খাবে, ছেলেটা থালা বাজাতে বাজাতে বাড়ি চলে আসবে। আর মূল যে বিষয়টা, সেই বিষয়টা উপেক্ষিত থাকবে। স্কুলগুলো শিক্ষক শূন্য, রোগে আক্রান্ত হয়ে মুমূর্ষু রোগীতে পরিণত হয়ে কোমায় চলে যাবে। সেই সমস্ত চিত্র তাদের সামনে থাকা সত্ত্বেও সেই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা না নিয়ে বছরের পর বছর জেনারেল যে শিক্ষা ব্যবস্থা, বিএ, এম এ, বিএড ছাত্রছাত্রীরা করছে, বছরের পর বছর এসএসসি পরীক্ষা হয়নি, আজ বিগত দশ বছর এই যে এতদিনে একটা সূচনা হয়েছে, এর ফল কী হবে আমরা জানি না, ভবিষ্যৎ আপনারা দেখতে পাবেন। তো বছরের পর বছর এসএসসি পরীক্ষাকে বন্ধ করে দিয়ে আজকে শিক্ষক নিয়োগ বন্ধ, তীব্রভাবে বেকার সমস্যায় আমাদের রাজ্য, আমাদের দেশ আক্রান্ত, সেই রকম একটা সময় মূল সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্য তারা করছেন কি, যে বড় ভাই এবং ছোট ভাইয়ের রাজনীতি করছেন। বড় ভাই রাজনীতি, ছোট ভাই রাজনীতির একটু বলি। কেন্দ্রীয় সরকার চাইছেন বড় ভাইকে বগল দাওয়া করে সংসারের উপর কর্তৃত্ব। সংসার এখানে দেশ, তাহলে দেশটা সংসার, বড় ভাই মানে একটা বৃহত্তর সম্প্রদায়কে বগল দাওয়া করে কেন্দ্রীয় সরকার চাইছেন তার মতদানকে বাড়িয়ে নিতে, যাতে করে তিনি সংখ্যাগরিষ্ঠ হয়ে কেন্দ্রে ক্ষমতাসীন হন। আবার রাজ্য সরকার রাজ্যের মসনাদ দখল করার জন্য, আরও ভালোভাবে টিকে থাকার জন্য তিনিও চাইছেন ছোট ভাইকে বগল দাওয়া করে সংসারের উপর কর্তৃত্ব করতে। তাহলে এই বড় ভাই এবং ছোট ভাইকে বগল দাওয়া করতে গিয়ে কি কেন্দ্র কি রাজ্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এক তীব্র অন্ধকার জগতের দিকে ঠেলে নিয়ে তাদের জীবনকে বিষময় করে তুলছে। আজ যাদের বয়স পেরিয়ে গেল দশ বছর ধরে, পনেরো বছর ধরে, নিদারুণ কষ্টের সঙ্গে জানাচ্ছি, তারা বেকারত্ব বরণ করে মা বাবার গলগ্রহ হয়ে বেকার জীবন যাপনে বাধ্য হচ্ছেন। আর একদিকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা জগতের মাতব্বররা, বুদ্ধিজীবী সম্প্রদায়, তারা আজকে জেলে পচে মরছেন। শিক্ষা ব্যবস্থাটাকে আজকে বাণিজ্যের একটা জায়গা তৈরি করে নির্লজ্জ লুটতরাজ চালিয়েছেন শিক্ষা ব্যবস্থায়, তার ফল তারা ভোগ করছেন জেলে পচে হেজে। তাহলে এই যখন একটা অবস্থা, সেই রকম একটা অবস্থার আমাদের সরকারগুলোর, কি রাজ্য কি কেন্দ্রের, উভয় সরকারেরই মূল উদ্দেশ্য ছিল কি না দেশের যে বেকার সমস্যা, সেই সমস্যার কথা ভাবা। প্রতিনিয়ত পশ্চিমবঙ্গ থেকে ট্রেন যাচ্ছে, কোথায় যাচ্ছে? গুজরাটে যাচ্ছে, আহমেদাবাদে যাচ্ছে, সুরাটে যাচ্ছে, মুম্বাইয়ে যাচ্ছে, কেরালায় যাচ্ছে, হায়দ্রাবাদে যাচ্ছে, ব্যাঙ্গালোরে যাচ্ছে। গভীর পরিতাপের সঙ্গে জানাচ্ছি, আমার দেশের শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে ট্রেনে পাড়ি দিচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে তারা জীবন কাটাতে বাধ্য হচ্ছে। এই নিদারুণ, এই সকরুণ চিত্র আমাদের সামনে থাকা সত্ত্বেও রাজ্য এবং কেন্দ্রীয় সরকার গান নিয়ে বিতর্ক তুলে সাম্প্রদায়িক রাজনীতির উনুনে রুটি সেকে সেই রুটি জনগণকে খাওয়ানোর মাতব্বরিতে মন দিয়েছেন। অথচ যে বুদ্ধিজীবী সমাজ একদিন বাংলার এই যে মনোজগৎ, বাংলার যে আন্দোলনের জগৎ, বাংলার যে ক্ষাত্র তেজ, বন্দে মাতরম মন্ত্রকে বলে শয়ে শয়ে লক্ষ লক্ষে মানুষ মরণ ত্যাগ মানে জীবন দিয়েছেন, মৃত্যুকে বেছে নিয়েছেন, সেই আদর্শ আমাদের বাঙালিদের ছিল। আজ বাঙালিকে জীবন ধারণের জন্য চোখের জল মুছে অন্য রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। বাংলার স্কুলগুলো ধুঁকছে, অবিলম্বে হয়তো বন্ধ হয়ে যাবে। যে প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়া যদি জারি থাকে, তাহলে সেই সমস্ত মূল বিষয়ের উপর দৃষ্টি না দিয়ে আর আপনারা লক্ষ্য করেন, ব্যাঙের ছাতার মতন ইংলিশ মিডিয়াম নাম দিয়ে স্কুল তৈরি হয়েছে, যদিও সেগুলো ইংলিশ মিডিয়াম প্রকৃত নয়, বাংলা মাধ্যমেই পড়ানো হচ্ছে, কিন্তু নাম দিয়ে দিয়েছে নানান রকমের একাডেমি। সেই একাডেমিতে চলছে নির্লজ্জভাবে। সরকারের সামনেই এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। বেকাররা কি করবে, পথ নেই, তারা একটা করে স্কুল খুলছে, চোখের জল মুছছে, সেখানে অল্প পয়সায় দু হাজার, তিন হাজার, চার হাজার টাকায় শখের মাস্টারি করতে বাধ্য হচ্ছে। তারা সংসারও করতে পারছে না, তাদের বিয়ে থাও হচ্ছে না, তাদের জীবন আজকে প্রচণ্ডভাবে ভারাক্রান্ত। তাহলে যুবকদের আজকে স্বপ্ন দেখানোর, দিশা দেখানোর মতন কোনো রাজনীতি আমরা চোখে দেখতে পাচ্ছি না। সেই রাজনীতির বিকল্প হিসাবে আমরা দেখছি যে মানুষে মানুষে বিভেদ তৈরি, সম্প্রদায়ে সম্প্রদায়ে বিভেদ তৈরি করে সেই উনুনে রুটি সেকে খেয়ে এবং খাইয়ে ক্ষমতার মসনদে কি করে বসে থাকা যায়, ভুলভাল তথ্য মানুষের সামনে রেখে, সেই চেষ্টা কিন্তু আজকাল প্রতিনিয়ত চোখের সামনে দেখছি। এই প্রবণতা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। যে বন্দে মাতরম আমাদের শিরায় উপশিরায় একদিন উচ্ছল তরঙ্গ শোণিতের মধ্যে তৈরি করেছিল, সেই উচ্ছল তরঙ্গ আবার জেগে উঠুক। যে বাংলার মাটি, বাংলার বায়ু আমাদের প্রাণকে সতেজ করেছিল, আমরা দেশমাতৃকার মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেই গানগুলি আজকে রাজনীতির প্রয়োজনে ব্যবহৃত না হোক, এটাই আমরা সকলে মিলে কামনা করছি, আশা করছি। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এই বিষয়টি বুঝবেন এবং যারা অশুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তাদের সামনে চোখে চোখ রেখে প্রশ্ন করবেন, রাজামশাই তোমার কাপড় কোথায়? কি করবেন তো? নমস্কার।